আজকের লক্ষ্মীর ভাণ্ডারের টাকাটা আপনারা কি বলছেন যে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা, ও তো আমাদেরই টাকা। আরে তখনও তো ট্যাক্স ছিল, তখনও দেশলাইতেও ট্যাক্স ছিল, তখনও বিড়ি যারা কিনতো ট্যাক্স ছিল। গরিব মানুষরা তো বেশিরভাগই দেশলাই বিড়ি। আর চুল্লুর ঠেকের, এই বেদিয়াপাড়ার চতুর্সীমানায় ছিল চুল্লুর ঠেক। চুল্লুর ঠেক তো বানিয়ে রেখেছিলেন এই রিক্সা চালকদের জন্যে, যাতে রিক্সাওয়ালারা সারা জীবন রিক্সা চালায়, যাতে নিজের নামে রিক্সা না কিনতে পারে। রিক্সার মহাজন ছিল, এক একটা মহাজনের 30টা 40টা রিক্সা ছিল, কিন্তু কোনো রকম কোনো রিক্সাওয়ালাকে রিক্সা কিনে দেওয়ার পরিকল্পনা ছিল না। এখানে রিক্সা ইউনিয়নের নেতা ছিলেন, তাদের পকেটে টাকা চলে গিয়েছিল। রিক্সাওয়ালারা প্রতিদিন তাদের টাকা জমা নিত, কিন্তু সেই টাকার হিসেব দেননি। কেন দেননি? কি অপরাধ করেছিল রিক্সাওয়ালারা? তারা মাথার ঘাম পায়ে ফেলে টাকা রোজগার করলেন, আর প্রতিদিন 10 টাকা 5 টাকা করে চাঁদা তুলে আপনার হাতে তুলে দিলেন। আপনি তো নেতা হয়ে গেলেন, আপনি আপনার বাড়িটা বানালেন, আপনি নিজেকে উন্নত ধরনের করলেন, কিন্তু আপনি তো একবারও ভাবলেন না যারা রিক্সা চালায় তাদেরকে একটা রিক্সা কিনে দেওয়ার পরিকল্পনা নিতে হবে। তাদের নামে তো একটা অর্থ ভাণ্ডার তৈরি করতে পারতেন, ব্যাংক তো ছিল, ব্যাংকে তাদের নামে কেন 5 টাকা করে অর্থ জমা করতে পারলেন না? তাহলে তো তাদের নামে রিক্সা আসতো। না, করবেন না, একটাই কারণ, আপনারা বুদ্ধিজীবী, আপনাদের মধ্যে বুদ্ধি আছে। সেটা হচ্ছে গরিবকে গরিব বানিয়ে রাখো। গরিবকে যত গরিব বানিয়ে রাখবো, মিছিল মিটিংয়ে ততই বেশি করে নিয়ে যেতে পারবো, আর তাদের পকেটে যত পয়সা না থাকবে ততই তারা আমাদের কাছে আসবে। দেবো, 10 থেকে 25 টাকা সুদে টাকা দেবো, আমরা এই রাজত্ব চালাবো। তাই বলছি, 34 বছরের তো রাজত্ব করেছেন। এই মুহূর্তে যিনি দাঁড়িয়েছেন সুজনবাবু, আপনাকে বলি, যাদবপুরে তিন তিনবার দাঁড়িয়ে হেরে গেছেন, এরপরে আবার দমদমে এসে আপনি লোকসভায় পদাধিকার অর্জন করবার জন্যে এখানে এসে উপস্থিত হয়েছেন। তাই আপনার হয়ে যারা বক্তব্য রাখছেন বেদিয়াপাড়ার বুকে, তাদেরকে ধন্যবাদ জানাই যে আপনারা গরিব মানুষের কথা কি বলছেন। আপনারা কিন্তু গরিব মানুষের কথা বলছেন না, আপনারা এই মুহূর্তে পরিকল্পনা দিচ্ছেন আমরা আসলে কি কি কাজ করব। আরে অনেক ফিরিস্তি দিয়েছেন, যত ততবার পরিকল্পনা দিয়েছেন, পরিকল্পনার বিনিময়ে বেদিয়াপাড়ায় কোনো কাজ হয়নি। না হওয়ার একটাই কারণ, পূর্ব স্মৃতি ছিল বেদিয়াপাড়ার মাথা, পূর্ব স্মৃতি ছিল বেদিয়াপাড়ার বাবা। তার কারণ পূর্ব স্মৃতি যা বলবে বেদিয়াপাড়ায় সেই কাজগুলো হবে। পূর্ব স্মৃতি যা বলবে বেদিয়াপাড়ার যারা কমরেডরা রয়েছেন তাদের নিজেদের কোনো পাওয়ার ছিল না, বেদিয়াপাড়ার কমরেডদের কোনো পাওয়ার ছিল না, পাওয়ার ছিল পূর্ব স্মৃতি। তাই বেদিয়াপাড়ায় যখন আমরা বলতাম যে দাদা আমাদের তো আলো নেই, একটু আলোর যদি ব্যবস্থা করে দেন, আমরা তো এখনও পর্যন্ত জল পাচ্ছি না, আমরা বিভিন্ন জায়গা থেকে জল বয়ে নিয়ে আসছি, একটু যদি নলকূপ করে দেন। কোনো রকমভাবে তারা ওই নানান রকমভাবে মিষ্টি ভাষা শোনাতেন। শুধু আমরা মা বাবারা শুধু মিষ্টি ভাষাই শুনেছেন আমাদের বাবা মায়েরা।
কিন্তু আসল কথা আপনারা ফিরিয়ে ফিরিয়ে দেননি যে জলের ব্যবস্থা কিভাবে করা যায়, সেটা তো করে দেননি। আজকের আপনারা বক্তব্য রাখছেন যেখানে, সেখানেই কিন্তু পাম্প রয়েছে। দেখুন, ওই পাম্পের জল তখন বলেছিলেন সরকারি জায়গায় পাম্প করা যাবে না, সরকারি জায়গায় কোনো রকম ইলেকট্রিক লাইন দেওয়া যাবে না, সরকারি জায়গায় আপনারা বাস করছেন, আপনাদেরকে কোনো রকমভাবে কোনো কিছু করে দেওয়া যাবে না। তাহলে আজকের কি করে হলো আপনারা বলুন কমরেডরা। তাই বলবো, আপনারা যা বক্তব্য রাখছেন সুজনবাবুর জন্যে, আমি মনে করি আপনারা যদি ঘুরিয়ে একটু বক্তব্য রাখেন যে সৌগতবাবু তিন তিনবার বিজেতা, চতুর্থবারের জন্য উনি বিজয়ী হবেন, আপনারা যত বেদিয়াপাড়ার সিপিএম আছেন তারা অন্তত তাদের পরিবারকে অনুরোধ করব, আপনারা এই সৌগত বাবুকে ভোট দিয়ে জেতাবেন। আমরা তো ভোট দেবই, যারা সিপিএম এর নেতৃত্ব দিচ্ছেন তাদের পরিবারকে বলবো, আপনারা মায়েরা কিন্তু লক্ষ্মীর ভান্ডারের টাকা নিচ্ছেন, আপনার মেয়ে কিন্তু যুবশ্রী কন্যাশ্রীর টাকা নিচ্ছেন। তাহলে আপনার মেয়ে যদি কন্যাশ্রীর টাকা পায়, আপনার মেয়ে যদি যুবশ্রীর টাকা পায়, আপনি কেন সৌগত বাবুকে ভোট দেবেন না বলুন তো? আপনি বুকে হাত দিয়ে ভাবুন। মা, আপনাকে বলছি, যদি বোন আজকের ভোটার হয়ে থাকেন, নতুন ভোটার, তাদেরকেও বলছি, সিপিএম এর ঘরের ভোটার, আপনারা সৌগত বাবুকে ভোট দিয়ে আগামী চতুর্থবারের জন্য ভোট দেবেন। বেদিয়াপাড়ায় যে উন্নতি হয়েছে, বেদিয়াপাড়াকে উন্নত ধরনের করবার জন্যে, মৃন্ময়দার হাত শক্ত করবার জন্যে, মৃন্ময় দাসের হাতে টাকা না আসলে বেদিয়াপাড়ার ডেভেলপমেন্ট হবে না। তাই মৃন্ময় দাসের হাতে টাকা আসবার জন্যে সৌগত বাবুকে চাই, ব্রাত্য বাবুকে চাই। সৌগত বাবুর মতো লোক আজকের বেদিয়াপাড়ায় যত ভোটার আছেন, 14টা কলোনির ভোটার তো সব ভোট দেবেনই আপনারা। 1 তারিখ 1 জুন 14টা কলোনিতে আমরা নানানভাবে সুন্দর বর্ণাঢ্যভাবে আমরা ভোট দিতে যাব, এই আশা রাখি। আপনাদের কাছে এই অনুরোধ রাখি যে কলোনির মা বোনেরা, কলোনির দাদারা, আপনারা সিপিএমের কথা ভুলে যান, আপনারা তৃণমূলের কথা ভাবুন। দিদি আজ আপনাদেরকে যা দিয়েছে, যা পেয়েছেন কলোনিগুলোতে, আপনারা আর সিপিএম করবেন না। সিপিএম থেকে আপনারা বহিষ্কার হয়ে নিজেরা চলে আসুন তৃণমূলের মধ্যে, এই কথাই বলবো আমি। আর বিজেপিকে বলতে চাই, মোদিবাবু, আপনি তো শ্যামবাজারে এসেছিলেন, নেতাজির গলায় মালা পরালেন, আপনি কি নেতাজির ছুটি ঘোষণা করলেন? সর্বভারতের ছুটি কি ঘোষণা করেছেন? রাজ্য সরকার ছুটি ঘোষণা করেছে 23শে জানুয়ারি। 23শে জানুয়ারি আপনি কেন এই ছুটিটা ঘোষণা করতে পারলেন না? নেতাজি কি ভারতের হয়ে লড়াই করেনি? নেতাজি কি ভারতের হয়ে সংগ্রাম করেনি? সেই জন্য বাংলার বুকে যারা বাঙালি, তারা সব সময় পিছিয়ে থাকবে আপনাদের এই চিন্তাধারা। বাংলা থেকে কোনো রকম কোনো কেউ প্রধানমন্ত্রীতে যেতে পারবে না। সুযোগ একবার এসেছিল জ্যোতিবাবুর, এই হলো সেই বামফ্রন্ট। জ্যোতিবাবুকে প্রধানমন্ত্রী হওয়ার সুযোগ আসাতেও তারা সুযোগ করে দিতে পারেনি, জ্যোতিবাবু প্রধানমন্ত্রী হতে পারলেন না। জ্যোতিবাবুর হাত ধরেই তো মমতা দিদি আজকের এখানে 1970 সালে মমতা দিদি কিন্তু 16 বছর বয়সে কংগ্রেসে যোগ দিলেন। 16 বছর বয়সের পর 17 বছর বয়সে ইন্দিরা গান্ধী বলেছিলেন গরিবি হটাও, আর সেই গরিবি হটাও স্লোগান আপনারা দিলেন ঠিক তার উল্টোটা। কি অন্যান্য দল যারা, তারা কি বললেন যে গরিবদেরকে কিন্তু হটে যেতে হবে। না বন্ধু, ইন্দিরা গান্ধী কিন্তু তা বলেনি। ইন্দিরা গান্ধী বলেছিলেন যে গরিবদেরকে স্বনির্ভর হতে হবে, স্বনির্ভর হতে গেলে কি পরিকল্পনা নিতে হবে তার জন্য এই গরিবি হটানোর কথা বলেছিলেন। সেই থেকে মমতা ব্যানার্জি কথাটা নিজের মনের ভেতরে ঢুকিয়ে দীর্ঘ 98 সাল পর্যন্ত কিন্তু কংগ্রেস করেছেন। তার মধ্যে কংগ্রেস দলে থেকেই এই পরিকল্পনাগুলোকে নিয়ে পরিচালনা করতে গিয়েছেন। কংগ্রেস কখনো ওনাকে ঠাঁই দেননি। বাধ্য হয়ে উনি 98 সালে কংগ্রেস ছেড়ে দিয়ে তৃণমূলের ঘাসের উপর জোড়া ফুলের প্রতীক চিহ্ন তৈরি করে আজকের এই বাংলার বুকে অগ্নিকন্যা মা আমার, তিনি আজকের বাংলার বাঙালি মায়েদেরকে যেভাবে লক্ষ্মীর ভাণ্ডার তুলে দিচ্ছেন, তাই ভারতের বুকে যদি এই দিদি প্রধানমন্ত্রীত্বের জায়গা পান বাঙালি হিসেবে, আপনারা কি গর্বিত হবেন না যে বাংলা থেকে একজন মহিলা প্রধানমন্ত্রী হোক? ইন্দিরা গান্ধী তো প্রধানমন্ত্রী ছিলেন, তিনি তো প্রধানমন্ত্রী তো করে গেছেন, গরিবি হটানোর কথা বলে গেছেন। আজকের দিদিকে যদি প্রধানমন্ত্রীত্বের জায়গা বাংলা থেকে আমরা তৈরি করে দিতে পারি, দিদি তো লক্ষ্মীর ভাণ্ডারের জায়গাটা সারা রাজ্যে, ভারতবর্ষের যতগুলো রাজ্য আছে সমস্ত রাজ্যের মায়েদের, দুঃখী মায়েদের এই জায়গাটা করে দিতে পারবে। তাই বলবো আজকের আমাদের অগ্নিকন্যা মা, যে জোট সরকার, ইন্ডিয়া সরকার যে ঘোষণা হয়েছে, তাই ইন্ডিয়া সরকারকে জেতানোর জন্যে 42-এর 42টা আমাদের লোকসভার আসন চাই। একটাও আসন যেন বাংলা থেকে অন্য কেউ না পায়। এই 42টা আসন আমাদের মায়ের প্রয়োজন। এই জন্যেই যে বাংলার বুক থেকে দিল্লির মসনদে যদি আমাদের মমতা ব্যানার্জি প্রধানমন্ত্রী স্থান পায়, আমরা গর্বিত হব যে আমরা বাঙালি, বাংলা থেকে আমাদের মা তিনি কিন্তু প্রধানমন্ত্রীর জায়গা পেয়েছেন। তাই মোদিজির কথা বলতে গিয়ে ছেড়ে চলে এসেছিলাম। মোদিজি, আপনি কিন্তু স্বয়ংসেবক সংঘের দল, আরএসএস সংঘের দল, সেই নামে।